ভারতীয় সেনাদের কল্যাণে এবং সেনাদের সাফল্য কামনায় barakpur রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনে করা হলো সপ্তশতী যজ্ঞ। এই যজ্ঞ নিয়ে barakpur রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের সম্পাদক নিত্যরূপানন্দ মহারাজ বলেন, ভারত ও পাক সীমান্তে যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হয়েছে। দেশের সেনাদের কল্যাণ কামনা এবং ক্ষতিগ্রস্ত নাগরিকদের কল্যাণে সকাল 6টা থেকে বেলা 2টো পর্যন্ত সপ্তশতী হোম যজ্ঞ করা হলো। মহারাজের কথায়, মা দুর্গা শক্তি স্বরূপিণী, শক্তিনাশিনী। দেশের সেনারা যাতে শক্তি পায় আর পাকিস্তানের অশুভ শক্তি যাতে নাশ হয়, সেজন্যই এই উদ্যোগ। barakpur থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
আজকের দিনে এই মহাযজ্ঞ হঠাৎ কেন?
এটা ভারত পাকিস্তান সীমান্তে যে যুদ্ধ পরিস্থিতি চলছে তাতে ভারতীয় সেনাদের কল্যাণ কামনা করে এবং যে সমস্ত নাগরিক তারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন ওখানে তাদের কল্যাণ কামনা করে আমরা সপ্তশতী যজ্ঞ মানে চণ্ডী যজ্ঞ করছি এবং এটা সকাল 6টায় শুরু হয়েছে, 2টো পর্যন্ত চলবে। এবং মা দুর্গা, আমরা জানি যে মা দুর্গা শক্তির আধার, শক্তি স্বরূপিণী, দুর্গতি নাশিনী। তা আমরা ভারতে যে দুর্গতি চলছে যাতে নাশ হয়, আমাদের সেনাবাহিনীরা যাতে মনে শক্তি পায় এবং এই বিপদ যাতে কেটে যায়, সেই জন্য যজ্ঞের আয়োজন করা হয়েছে।
কতজন লোক এসছেন আজকের দিনে এই যজ্ঞ?
মোটামুটি আমাদের স্টুডেন্ট এখন তো গরমের ছুটি চলছে, তা সত্ত্বেও স্টুডেন্টরা গার্জেনরা এসছেন এবং সবাই খুব খুশি যে এরকম ধরনের যজ্ঞ তো কোথাও হয় না দেশের কল্যাণে। প্রত্যেক মানুষ নিজের জন্য ভাবে, দেশের জন্য যে আমরা ভাবতে পারছি এটা আমরাও গর্বিত। আর আরেকটা কথা বলি যে আমরা সৈনিকদের কল্যাণের জন্য যারা আহত হচ্ছেন বা দেহত্যাগ করছেন তাদের কল্যাণের জন্য একটা তহবিলে আমরা 2.5 লক্ষ টাকা তুলে দেওয়ার চেষ্টা করছি বিভিন্ন জন থেকে চাঁদা তুলে। আর যে সমস্ত পরিবাররা ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের কল্যাণের জন্য একটা আমরা 2.5 লক্ষ টাকা তোলার চেষ্টা করছি। মানে আমরা অ্যাজ এ ইন্ডিয়ান হিসাবে যতটা সাহায্য করা যায় আমরা সেই চেষ্টা করছি আর কি। এবং এটা সবারই করা উচিত আজকের দিনে, কারণ আজকে সমস্ত ভারত সংকটের মুখে, সমস্ত ভারতবাসী একত্রিত হয়ে যদি প্রার্থনা করে, সাহায্য করতে এগিয়ে আসে, তাহলে নিশ্চয়ই এই বিপদ কেটে যাবে। শুধু তা না, আর কখনো ভবিষ্যতে হবে না বলে দৃঢ় বিশ্বাস করি।
নাম?
স্বামী নিত্যরূপানন্দ, সম্পাদক, রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন, barakpur.
ওম নমস্তস্যৈ স্বাহা। ওম নমস্তস্যৈ নমো নমঃ স্বাহা। ওম ইয়া দেবী সর্বভূতেষু।
দেহি পরং সুখং রূপং দেহি জয়ং দেহি যশো দেহি বিশো দেহি দেবী দেবী কল্যাণ দেহি বলং রূপং দেহি জয়ং দেহি যশো দেহি বিশো দেহি শিরাসুরশিরোরত্नं চরণাম্বুজে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি বিশো দেহি বিদ্যাবন্তং যশস্বন্তং লক্ষ্মীমন্তে চ মাং কুরু। স্বাহা। ওম নমস্তস্যৈ স্বাহা। ওম নমস্তস্যৈ স্বাহা। ওম নমস্তস্যৈ নমো নমঃ স্বাহা। ওম ইয়া দেবী সর্বস্বাহা। ওম নমস্তস্যৈ নমো স্বাহা। ওম নমস্তস্যৈ নমো নমঃ স্বাহা। স্বাহা। ওম নমস্তস্যৈ নমো নমঃ স্বাহা। ওম ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ স্বাহা। ওম নমস্তস্যৈ স্বাহা। ওম নমো দেবী সর্বভূতেষু কৃষ্ণরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ স্বাহা। নমস্তস্যৈ। ওম যত্র সংকল্পিতার্থা সিদ্ধ্যন্তু সিদ্ধ সংখ্যম মনোরথা ভক্তি জ্ঞান দয়ায় অলঙ্কার।
উচ্চারণ হবে, তারপরে হোম হবে সেই ওই বিশ্বকর্মার, হ্যাঁ, তখন এই যেটা হয় সেটা হবে।
হ্যাঁ হ্যাঁ, আগে তো আগে চণ্ডীর 700 হয়ে যাবে, তারপরে তো
তিনজনেই বলছে।
আমরা মহারাজকে ফলো করি।
শাঁখটা বাজা।
স্তোত্র ওম নমশ্চণ্ডিকায়। ওম অশ্ব শ্রী অর্গলা স্তোত্র মন্ত্রস্য ঋষি অনুষ্টুপ ছন্দ শ্রী মহালক্ষ্মী দেবতা শ্রী জগদাম্বা পীতর্থং সপ্তশতী। ওম মাতৃ ওম দেবী চামুণ্ডে মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী স্বাহা স্বাধা নমস্তুতে। রক্তবীজবদে দেবী দেবী না দেভ্যো সর্বদা রক্ষা চাপহে বিদ্যাপহে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি বিশ্বো দেহি। চণ্ডিকে বিনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশো সৌভাগ্যরক্তং দেহি দেহি স্বয়ং রূপং দেহি জয়ং দেহি যশো দেহি যশো দেহি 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 কল্যাণ দেহি বলসুচোকে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি যশো দেহি সুরাসুর শিবরত্নং কৃষ্ণ চরণাম্বুজে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি যশো দেহি বিদ্যাবন্তং যশস্বন্তং লক্ষ্মীবন্তং চ মাং।